আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এর আগে আপনাদেরকে শেয়ার করেছিলাম আমার বাবার বাসায় পানির খুবই প্রবলেম হচ্ছিল। তো অবশেষে সাবমোটর বসিয়ে দিল, কারণ সাবমোটর ছাড়া বসান মানে সম্ভব হচ্ছে না, কারণ পানির অপর নাম জীবন, পানি ছাড়া আসলে চলে না, সব কিছুতেই পানি আর পানি লাগে। তো যাই হোক, অবশেষে সাবমোটর আমার বাবা বসিয়ে দিল। তো এই ভিডিওটা হচ্ছে দুই দিন আগে শেয়ার করব, সময় পাই নাই। তো সাবমোটর বসানো হয়ে গেছে, এখন আমি পানিতে পা দিচ্ছি যে কেমন ঠান্ডা। অনেক ঠান্ডা ছিল পানি, আর সাবমোটরের পানি অনেক ঠান্ডাই হয়। পার হাত দিয়ে দেখতেছি, মনে হয় সবসময় পার হাত দিয়ে রাখি পানির মানে পানির মধ্যে। তো যাই হোক, পানি অনেক ভালো আসছে।
তো আমরা কালকে আমার শ্বশুর বাড়িতে যাচ্ছি, অনেক দিন এখানে থাকলাম, তো ওখানে কিছুদিন থাকবো। এই যে ব্যাগ সব গোছানো হয়ে গেছে, এখনও গোছ গাছে কিছু বাকি আছে।
তো এখন হচ্ছে আমি রুটি খাবো। আমার আম্মুর হাতের রুটি কিন্তু অনেক ভালো লাগে, রান্নাও অনেক ভালো, আবার রুটি বানানোটাও অনেক ভালো লাগে। তো আমি একটু আজকে দেরি করে ভাত খেয়েছি, এই জন্যে পেট অনেক ভরা, তাই রুটি মাংস আর রুটি খাচ্ছি। এটা কিন্তু রুটিটা বানানো কিন্তু অনেকক্ষণ হচ্ছে, এই জন্য এমন হয়ে গেছে। আমার আম্মুর রুটি কিন্তু এমনিতে অনেক ভালো, নরম হয়। এটা হচ্ছে লা মানে গমের রুটি আর কি, খাঁটি গমের রুটি। আমি আবার এমনিতে রুটি মানে রুটি খাইতে পছন্দ করি না, ভাতটা বেশি পছন্দ করি, তবে মাংসের ঝোল হলে একটু খাই। তো ভালো থাকবেন, পরবর্তী ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে আসব। আর আরেকটা কথা বলি, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।